নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। কলকাতা থেকে সেই ব্রিটিশ আমলে যাত্রা শুরু হয়েছিল ট্রেনের এবং সেই থেকেই চলছে মেট্রো। পেরিয়ে গিয়েছে মাইলের পর মাইল পথ। আপাতত দেশের কুড়িটি শহর জুড়ে চলছে এই মেট্রো পরিষেবা। আর শহরতলির শহরের গণপরিবহনের নবজাগরণ কিন্তু এখন এটাই। এই পরিসংখ্যান বলছে যে দু হাজার চোদ্দো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত মেট্রো নেটওয়ার্ক বেড়েছে প্রায় কয়েকশো কিলোমিটার। আজ থেকে দশ বছর আগে মেট্রোর বিস্তার সীমিত ছিল দেশের মোট পাঁচটি শহরের মাত্র দুশো তেতাল্লিশটি দুশো তেতাল্লিশ কিলোমিটার এলাকা জুড়ে। সেই মেট্রোই এখন ছড়িয়ে পড়েছে দেশের কুড়িটি শহরের মধ্যে এক হাজার কিলোমিটারের বেশি জায়গা জুড়ে। অর্থাৎ এগারো বছর জুড়ে রয়েছে নতুন সাড়ে সাতশো কিলোমিটারের বেশি পথ। এবং একদিকে যেমন মেট্রো রেলের নেটওয়ার্ক বর্ধিত হয়েছে, ঠিক তেমন একইভাবে অন্যদিকে এই পাল্লায় বেড়েছে নিত্যযাত্রী। দু হাজার চোদ্দো সালে মেট্রোয় নিত্যযাত্রীর সংখ্যা ছিল আঠাশ লক্ষ, যা আজ গোটা দেশ জুড়ে পৌঁছে গিয়েছে প্রায় দেড় কোটির গণ্ডি। যার জেরে বেড়েছে আয়, প্রতি বেড়েছে প্রতি অর্থবর্ষের বাজেটের বরাদ্দের পরিমাণও। যেমন চলতি বছরের বাজেটের মেট্রোর জন্য বরাদ্দ করা হয়েছে তো চৌত্রিশ হাজার কোটি টাকা। তবে এই উন্নতি শুধু যে পরিষেবা বৃদ্ধির মধ্যে সীমিত রয়েছে তা কিন্তু নয়। দেশের মেট্রো গতিবেগ নজর কেড়েছে আন্তর্জাতিক বিনিয়োগকারীদেরও। মুম্বাই মেট্রো লাইন তিন থেকে তৈরিতে ইতিমধ্যে মোট তেইশ হাজার কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র ও মহারাষ্ট্র সরকার, যার মধ্যে তেরো হাজার দুশো পনেরো কোটি টাকা অর্থাৎ মোট বরাদ্দের সাতান্ন শতাংশ টাকা ঋণ হিসাবে প্রদান করছে জাপান আন্তর্জাতিক কর্পোরেশন এজেন্সি, যা জাপানের একটি সরকারি সংস্থা। তো এখানে আমরা যা দেখতে পাচ্ছি যে আমাদের দেশের যে মেট্রো লাইন, সেই মেট্রো লাইন কিন্তু খুব দ্রুততার সঙ্গে অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছে এবং যেখানে পাঁচটা মাত্র শহরে মেট্রো চলতো, সেখানে এখন কুড়িটা শহরে মেট্রো চলছে। এবং দেশের যে মেট্রোর গতি বা তাদের যে ছড়িয়ে পড়ার যে গতি, সেই গতি দেখতে দেখিয়ে কিন্তু এগিয়ে এলো খোদ জাপান। এবং যেখানে মোট দুশো তেতাল্লিশ কিলোমিটার এলাকা জুড়ে মাত্র ট্রেন চলতো, সেখানে এখন সেটি এক হাজার কিলোমিটারের কাছাকাছি জায়গা জুড়ে সেটি চলছে। তো এই যে ঘটনা, তা কিন্তু আমাদের ভারতবাসীদের অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সাফল্য বলা যেতে পারে। কারণ আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি, অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছি, তা কিন্তু আমাদের কাছে একটি বড় সড়ো সাফল্য বলা যেতেই পারে। তো বন্ধুরা, আপডেট ছিল এই পর্যন্তই। আসছি পরের নতুন কোনো আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকুন। Good bye.